হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে আপনাদের জন্য একটা ধামাকা অফার থাকবে গজ কাপড়ের উপরে। আর আমরা কিন্তু রেগুলার গজ কাপড় দেখিয়ে থাকি আমাদের এই চ্যানেলে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিলে পরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে দেখবেন আপনি নেট সাড়ে তিন হাত বড় নেটের কাজ করা, ডলার সিকোয়েন্স, হ্যাঁ ডলার সিকোয়েন্সের কাজ করা থাকবে এই ভিডিওতে।
সবগুলো নেটের মধ্যে থাকছে,
এই ভিডিওতে যেটা দেখবেন এগুলো একদম আনকমন।
মানে এখানে অনেকগুলো ডিজাইন আছে, আলাদা আলাদা ডিজাইন।
হ্যাঁ অনেকগুলো ডিজাইন আছে, মিনিমাম তিরিশটা ডিজাইন আছে, তিরিশটা কালার আছে, এক একটা এক একটা ডিজাইন হবে।
আমাদেরকে এক পাশ থেকে দেখান। আচ্ছা, তিরিশ।
যেটা দেখাচ্ছে যেটা ডলারের কাজ করে, এটা সাড়ে তিন হাত বড়,
প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর ডলারের কাজ করা, হলুদ কালারের মধ্যে থাকছে।
হলুদ কালার,
একদম দেখেন খুবই সুন্দরভাবে কাজ করা আছে এবং খুবই গর্জিয়াস অল ওভার কাজ করা।
ফলস।
ভাইয়া, এটার বহর কত?
এটা বড় আপনি তিন হাত প্লাস, আড়াই গজ নিলে আপনার কামিজ হবে, লং কামিজ।
তিন হাত প্লাস থাকবে বহর। আচ্ছা, আড়াই গজে কিন্তু জামা হয়ে যাবে এবং আপনারা যদি গাউন করেন মানে পাড়টা হাতে পড়বে।
যেহেতু তার আছে, বুঝতে পারলেন, তার আছে থেকে আড়াই গজ। হ্যাঁ তারটা যদি হাতে নেয় সেক্ষেত্রে আপনার আড়াই গজ লাগবে। এই যে
অনেক সুন্দর দেখেন, কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো এবং কাজের ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর। এগুলোর সাথে কিন্তু ম্যাচিং আপনারা ওড়নাও পেয়ে যাচ্ছেন।
যেটা না,
দেখেন একদম ম্যাচিং ওড়না রয়েছে, খুবই সুন্দর ওড়নাগুলোও কিন্তু আপনারা খুবই মানে যে হিসাবে নেন নিতে পারবেন।
এগুলো আপনি ওয়ান পিস নেন, টু পিস নেন, ফোর পিস নেন, সব হিসেবে নিতে পারবে, যার যেভাবে চাইতে যেভাবে যেভাবে হ্যাঁ নিতে পারবে।
ঠিক আছে, যার এটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন।
আর এক হ্যাঁ আরো কালার আছে, যেটা জামার বডি গজ, যেটা এটা একশো তিরিশ টাকা গজ।
এখানে আরো কালেকশন আছে। একশো তিরিশ। আচ্ছা, একশো তিরিশ টাকা গজ। ওড়নার গজ,
হ্যাঁ পার গজ একশো তিরিশ টাকা। আর ওড়নাটা থাকবে একশো টাকা গজ,
ওড়না একশো আর জামার কাপড় একশো তিরিশ টাকা।
ওড়নাটা একশো টাকা। হ্যাঁ আর এটার যে এনার, এনার থাকবে আপনার আশি টাকা গজ।
ঠিক আছে ভাইয়া, আশি টাকা পার গজ।
হ্যাঁ পার গজ আশি টাকা।
একটু দ্রুত আমাদেরকে দেখান, যেহেতু অনেক কালেকশন, যাতে সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারে। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন। এই যে এই কালারটা দেখেন, এটা কিন্তু থাকছে বাঙ্গি কালার। বাঙ্গি কালারটাও কিন্তু অনেক সুন্দর, পুরাটা জুড়ে কিন্তু কাজ করা দেখেন, অল ওভার কাজ করা।
এটা বাঙ্গি কালার, এটা লাইট বাঙ্গি কালার, এটা এটা ডলারের কাজ করা। হ্যাঁ
যার যেটা লাগবে, যে ডিজাইনটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন।
পার গজ থাকবে একশো তিরিশ টাকা বডিটা, জামাটা একশো তিরিশ টাকা গজ, ওড়নাটা একশো টাকা গজ, আর ফলসেরটা ফলস থাকবে আশি টাকা গজ।
অনলি একশো তিরিশ টাকা, আশি টাকা গজ। দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এখানে অনেকগুলো ডিজাইন আছে, আমরা একটা একটা করে সবগুলো দেখাই দিব।
আর বিশেষ করে কাপড়ের পরিমাণটা কম আছে, বুঝতে পারলেন না তো, এই জন্য রেটটা কম।
অল্প পরিমাণে, এই কারণে দামটা কম।
হ্যাঁ এর জন্য দামটা কম।
আচ্ছা, দুইশো আড়াইশো টাকা গজের কাপড় আজকে আপনারা একদমই অল্প রেটে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
এটা কাজ
একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে। যেই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
পুরো অল ওভার কাজ
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
সিকোয়েন্সের কাজ করা।
এখানে অনেকগুলো কালেকশন আছে, ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কতগুলো ডিজাইন এখানে রয়েছে এবং এই সবগুলো কিন্তু আলাদা আলাদা ডিজাইন।
হ্যাঁ, প্রতিটা আলাদা ডিজাইন থাকবে।
কাপড় কোয়ালিটি সেম হবে, দামটাও কিন্তু সেম থাকবে,
এই ভিডিওতে যেটা যেটা দেখতেছেন আর যেটা দেখবেন এগুলো প্রতিটাই একই রেট, একশো তিরিশ টাকা গজ।
একই রেট একশো তিরিশ টাকা, তিন হাত প্লাস বহর।
একশো তিরিশ টাকা গজ, তিন হাত বড়, তিন হাত প্লাস আছে, বুঝতে পারলেন?
অনেক সুন্দর,
তিন হাত প্লাস।
খুবই সুন্দর। এই যে হলুদ কালার দেখেন, আমরা প্রথমে একটা হলুদ দেখেছি, সেটা এখন মাত্র কাপড়ের পরিমাণটা কম।
কিন্তু এগুলো আমরা দোকানে বিক্রি করি আড়াইশো টাকা গজ, কিন্তু কাপড়ের পরিমাণটা কমে গেছে, কাপড়ের পরিমাণটা কমে গেছে, এই জন্য রেট কম। অফার অফারে দিয়ে দিলাম এই জন্য।
দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এরকম প্রতি মাসে একবার করে, প্রতি মাসে এরকম একবার করে অফার থাকে দোকানে, কেননা বিক্রি করতে করতে কাপড় ছোট হয়ে যায়, এই জন্য আমরা কমই দিয়ে দিই, বুঝতে পারলেন?
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
মাঝখানে দেখো,
যার যেটা লাগবে, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, খুবই সুন্দর।
রোনা মেশিন না থাকবে, তুমি মেশিন দিলামই না।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, ঠিক আছে। এখানে প্রচুর কালেকশন রয়েছে, ভিডিও আগে শেষ পর্যন্ত দেখবেন।
কাপড়গুলো আছে পাঁচ গজ, দশ গজ, বারো গজ, এরকম করে কাপড় আছে। হ্যাঁ, আর যারা লাগবে অতি দ্রুত আপনারা নক দিবেন, যোগাযোগ করবেন।
পরিমাণগুলো কম আছে, এখানে আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এবং যারা ব্যবসায়ীরা আছেন, যারা হয়তোবা অল্প কাপড় নিবেন ড্রেস তৈরির জন্য, বিভিন্ন ডিজাইন থেকে নেবেন, তারাও কিন্তু নিতে পারেন। যারা আসলে ড্রেস তৈরি করেন, নিজেরা টেলারে কাজ করেন, এখানে প্রচুর ডিজাইন আছে এবং প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর।
আর যেটা একদম আনকমন, এই চারশো পঞ্চাশ টাকা গজের কাপড়, এটাও একশো তিরিশ টাকা, এটাও একশো তিরিশ।
গজের কাপড় মাত্র একশো তিরিশ টাকা পার গজ, মানে যেটাই নিবেন অনলি একশো তিরিশ টাকা পার গজ। যা তৈরি করবেন এগুলোতে তাই হবে। শাড়ি করলে কিন্তু আলাদা করে কোনো কাজ করতে হবে না, যেহেতু পার করা আছে, ছয় গজ হলে শাড়ি হয়ে যাবে, কামিজ
এগুলো আড়াই গজ নিলেই শাড়ি হবে, ছয় গজ নিলে শাড়ি হবে, আড়াই গজ নিলে কামিজ। সাররা গাররা কামিজ, লেহেঙ্গা, গোল জামার গাউন সবই করতে পারবে।
সবই করতে পারবেন।
হ্যাঁ, সবই করতে পারবে।
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন এখানে সবগুলোতে কিন্তু কাজ করা এবং সবগুলো ফিনিশিংই কিন্তু অনেক সুন্দর। তাই কারণে যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা হ্যাঁ কনফার্ম হয়ে যাবে।
একশো পঞ্চাশ টাকা চার্জ, চার্জ দিলে আপনার অর্ডার কনফার্ম। আর আপনার হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা, কোনো সমস্যা নেই, যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন।
সারা বাংলাদেশে home delivery.
Imo WhatsApp number দুটাই আছে, আপনি ওখানে ফোন দিয়ে আপনি যোগাযোগ করে নিতে পারবেন।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার এবং নিচে পাড়গুলো, পাড়ের কাজগুলো দেখেন কতটা সুন্দর।
এগুলো অনেক দামি কাপড় আপু, আবারও বলতেছি, এগুলো কিন্তু অনেক দামি কাপড়, কিন্তু কাপড়ের পরিমাণটা কম হয়েছে আর কম আছে, এই জন্য আমরা কমে দিয়ে দিচ্ছি এগুলো।
প্রত্যেকটা কাজই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। জি, এই কারণেই। আচ্ছা,
এগুলো অনেক দামি কাপড়, আমরা দোকানে বিক্রি করি আড়াইশো তিনশো টাকা গজ, মিনিমাম আড়াইশো টাকা গজ বিক্রি করি আমরা।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
মাত্র একশো তিরিশ টাকা পার গজ,
এটা অফার একদম, এটা বেশি লস আমাদের আপু।
একদম অফার। এটা দেখেন, এটা অনেক সুন্দর। যার যেই কালারটা ভালো লাগবে, যেই ডিজাইনটা ভালো লাগবে, আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে নেবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এত এত কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না এই অফারটা।
ব্ল্যাকের
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে একশো তিরিশ টাকা পার গজ অনলি, সীমিত সময়ের জন্য। ব্যবসায়ীরা যারা আছেন, কেউ যদি সবগুলো নেন সেক্ষেত্রে ভাইদের সাথে আলাদাভাবে যোগাযোগ করবেন। মাত্র একশো তিরিশ টাকা, এবং যা দেখছেন সেটাই পাবেন। এখানে এগুলোর সাথে ইনার সব কিছু ম্যাচিং করে আপনারা চাইলে নিতে পারেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, কালার কোয়ালিটিগুলো কিন্তু অনেক সুন্দর। এখানে দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। যেটা দেখেন এটা অনেক সুন্দর, যার যেটা লাগবে।
যেটা ছয়শো টাকা গজের কাপড়, এই কাপড়টা ছয়শো টাকা গজ, এটাও একশো তিরিশ।
এটাও একশো তিরিশ। মানে এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন ভাইদের এখানে, এই কারণেই দামটাও কম।
আপু এটা কাপড়ের পরিমাণ অল্প আছে এই জন্য দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই জন্য দামও কম। বিক্রি করা লস আপু, আমরা যেভাবে দিচ্ছি না, ভিডিও যেটা দিচ্ছি না, পুরোটাই লস আমাদের।
যার যেটা লাগবে লস, খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। আমি ভাই শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।